লাতিন বাংলা সুপার কাপে ব্রাজিলের এই ক্লাব দলটার বিপক্ষে বাংলাদেশের যে তরুণ দলটা খেললো, তারা কেমন করে বা তাদের ফলাফল কি হয় এটা দেখার চেয়েও সবার দৃষ্টি ছিল হচ্ছে বংশোদ্ভূত চার ফুটবলারের দিকে, যে তারা কেমন করে। বিশেষ করে ক্যাসপার হক, বিতশোক চাকমা, ঈশান মালিক এবং ইব্রাহিম নেওয়াজ। এর মধ্যে আমি এই চারজনের যদি মার্কিং করি, আমি পাস মার্কস দিতে চাই, তারা পাশ করে গেছেন, মানে আস্থা অর্জন করেছেন এইটুকু বলতে পারি। বিশেষ করে ডিফেন্সে ক্যাসপারকে অনেক বেশি পরীক্ষা দিতে হয়েছে এবং সেখানে তিনি তার অনেকগুলো ট্যাকেল বলি, তার যে মুভমেন্টগুলো বলি, ভালো ছিল। একইভাবে মিডফিল্ডে ঈশান এবং ইব্রাহিম নওয়াজকে খেলিয়েছে, তারাও ভালো করেছে। আমি বয়সের তুলনায় বলছি, কারণ ব্রাজিলের যে দলটা খেলেছে তারা কিন্তু বাংলাদেশি এই খেলোয়াড়দের তুলনায় একদিকে হচ্ছে পেশাদার, তারা দলগতভাবে খেলার মধ্যে আছে, ভালো খেলে এবং তাদের বিপক্ষে যে পারফর্ম করেছে সেখানে আমি সন্তুষ্ট। আর অন্যদিকে যদি বিতশোক চাকমার কথা বলি, ওইখানে আমার খানিকটা আফসোস আছে, তিনি যে দু তিনটি সুযোগ পেয়েছে যদি কাজে লাগাতে পারতেন তাহলে হয়তো পূর্ণতা পেত। কিন্তু তারপরেও আমি আশাবাদী এই কারণে যে এই দলটা দল হয়ে ওঠার জন্য যে সময়টা দরকার তারা কিন্তু পায়নি। মাত্র তিন চারটা সেশনের প্র্যাকটিস করে বিভিন্ন জায়গায় থেকে এসেছে, বয়সভিত্তিক, আবার বাংলাদেশের লোকাল যারা আছে, সবকিছু মিলে একটা দল হিসেবে দাঁড়ানোর জন্য পর্যাপ্ত যে সময়ের দরকার সেটা কিন্তু তারা পায়নি। তারপরেও যে পারফর্ম করেছে, আমি অন্তত এই চারজনকে নিয়ে আশাবাদী যে ভবিষ্যতে এদের যদি সুযোগ দেওয়া হয়, সময় দেওয়া হয়, অবশ্যই বাংলাদেশের জন্য সম্পদ হয়ে উঠবে।